আরেবার আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে সেন্টারের শিক্ষিকাকে ঘিরে এমন কি রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ অভিভাবকদের চাঞ্চল্য হরিহর পাড়ায় কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে সেন্টারের শিক্ষিকাকে ঘিরে রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ হরিহর পাড়ায় দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে ঘটনাটি ঘটেছে শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আব্দুলপুর ব্রিজ সংলগ্ন এলাকায় গ্রামবাসীদের অভিযোগ প্রতিদিনই নিম্নমানের খাবার এবং খিচুড়ির সঙ্গে আলুর সবজি কিছুই দেওয়া হয় না শুধু চাল রান্না করে দেওয়া হয় বলে অভিযোগ শিশুদের পড়ানো হয় না বলে অভিযোগ সঠিক পরিমাণে খাবার এবং শিক্ষিকাকে অবিলম্বে বদলি করার প্রতিবাদে রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখায় অভিভাবক সবুজ বার্তা নিউজ

আটটা দশটার সময় করাই বাচ্চারা খাবার লোক প্রিন্সিপাল বাচ্চারা আছে তাও খাবারটা দিয়ে দিই বাচ্চারা যেগুলো আছে সেগুলো পড়ায় এরা সব বাড়িয়ে বাড়িয়ে চক্রান্ত করে বলছে সব সব মনে মিথ্যা কথা খাবার নিম্ন মনে হয় না ওরা বলছে বাড়িয়ে বাড়িয়ে বলছে আমি তোমার মুখে হা দিবো

সবজির পরিমাণ তিনটে আলো দিয়েছে তাই বলছে আমি এসে ম্যাডামকে মানে আইসিডিএস যিনি কর্মী তিনাকে আমি বললাম যে আপনারা এই যে অভিভাবক যারা বলছে আপনার সম্পর্কে সেটা এদেরকে বুঝিয়ে বলেন তো ও কিন্তু ওর যে সরকারি হিসাব সেটা ওনাদেরকে বলেছেন হ্যাঁ এবার এদের যে হচ্ছে ইয়ে প্রতিদিন প্রতিনিয়তই নাকি বাচ্চাদের যে খাবারটা গুণগত মান খুব খারাপ দেওয়া হয় যে ছাতুটাইরা এই ছাতুটা বাচ্চারা কিন্তু খেতে পাচ্ছে না এরা বলতে চাইছে যে এ ছাগলকে দিয়ে দিয়ে দিচ্ছে তাইলে আমি তো মেম্বার হিসাবে আমার এখানে শিশু বা মায়েদের প্রতি আমার অবশ্যই মানে দেখার কর্তব্য আছে বলে আমি মনে করি আমার বাইশ নম্বরের সংসদে কোনো মা কোনো শিশু যেন অপুষ্টিতে না ভুগে সেই জন্য আমি আগে দেখতে হচ্ছে বা দেখবো আমি মানে আগামী কি করছে না করছে ম্যাডাম বা আমাকে যদি ডাকা হয় যে এক মাস অন্তর যে মিটিং আমাদের জিপিতে যখন আমরা মিটিং হয় তখন কিন্তু আমাদেরকে বলা হয় যে আপনারা যান গ্রাম উন্নয়ন কমিটি আমার আছে কিন্তু আমাকে ম্যাডাম আজ পর্যন্ত কোনো দিন ডাকেনি তাহলে আমি মায়েদের যে কথা শিশুদের যে কথা ম্যাডামের সাথে বুঝে বোঝাপড়া কোট করতে পারি তো তো আর যেটা হচ্ছে আজকে সেটা তো আপনারা ওনাদের মুখেই শুনেন কিন্তু আমি মনে করি আমার সংসদের শিশু বাচ্চার প্রতি আমার কর্তব্য আছে তাই এখানে এসেছি আমি শুধু জাস্ট দেখার জন্য এসেছি কিচ্ছু না এছাড়া অবশ্যই নিম্নমানের খাবার যে এখানে শুধু ডালও নাই তারপরে আপনার আলু তিনটে আলু দেওয়া হয়েছে আপনারা দেখুন একটু ক্যামেরাটা অন করেন খাবারটা দেখুন এবং এদের অভিভাবকদের কথাগুলো একটু শুনেন। আমি তো প্রতিদিন আসি না কিন্তু আমি দেখছি অভিভাবকদের কথা আজকে সত্য আমি চাইছি ম্যাডাম ওর ভুল যদি হয় বা এ হয় যতটা পাবে একটা বাচ্চা খাবারটা সেই পরিমাণে খাবারটা দেওয়া হোক এবং চার টাঙানো হোক একটা বাচ্চা মাথা পিছু কতটা কি পাবে তাহলে মায়েরা বা শিশুরা এ সম্পর্কে অবগত হবে এটাই আমি চাইছি আমার নাম মমতাজ বেগম